চলে এসেছি রান্নাবান্না করার জন্য। আজকে সোয়াবিন রান্না হবে। কালকে তো বিরিয়ানি খেলাম, এক বিরিয়ানি দারুণ খেলাম, খুব সুন্দর হয়েছিল, কিন্তু খেতেও ভালো হয়েছিল, গন্ধটা ভীষণ ভালো বেরিয়েছে জানেন, দুর্দান্ত খেলাম কালকে। তাই আজকে একটু সাদামাটা বানাচ্ছি, আলু পটল দিয়ে সয়াবিনের ঝোল করব পাতলা পাতলা করে, আর সাথে করবো ঢেঁড়স ভাজা। ভাতটা করে রেখে দিয়েছি, শুধু খালি রান্নাগুলো করলে তাহলে হয়ে যাবে। সয়াবিনটাকে না ভিজিয়ে রেখেছিলাম 5-10 মিনিট মতো, এরপরে জল থেকে ছেঁকে ছাঁকনিতে রেখেছি। এখন এই যে সয়াবিনের ভেতরে যে এক্সট্রা জলগুলো আছে না, এগুলোকে এখন চেপে চেপে বের করছি। এগুলো থাকলে তো খেতে ভালো লাগবে না, তাই এগুলোকে চেপে চেপে ফেলে দিই, তারপরে রান্না বান্নার দিকে যাবো। আর পটল আলু তরকারির জন্য পেঁয়াজ, আদা, রসুন কেটে নিয়েছি, দু চারটে কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে বেটে নেব। চলুন রান্নাবান্নাগুলো শুরু করি। আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও ভালো লাগবে। প্রথমে ভেন্ডিটা ভেজে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল। আজকে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে এই ভেন্ডি বা ঢেঁড়সটাকে ভেজে নেব। পুরো পাতলা পাতলা করে এই ভেন্ডি বা ঢেঁড়সগুলোকে কেটে নিয়েছি। চলুন তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিই। আর 5 ফোড়ন আর শুকনো লঙ্কাটা পরে দেবো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে দিয়েছি। এরপরে ঢেঁড়সটাকে লাল করে ভেজে নেব। এখানে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা মানে কাঁচা লঙ্কাগুলোই পেকে গেছে, দুটো মতন দিলাম। এগুলোকে ভালো করে এখন বেটে নেব। মশলাটা বেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। এই যে পুরো প্লেন করিনি, আধ বাটা করেছি। তো ঢেঁড়সটা ভাজা ভাজা হয়ে এসছে। এখন নামানোর আগে দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, দিয়ে দেবো 5 ফোড়ন। এগুলোকে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে ঢেঁড়সের সাথে মিশিয়ে দেবো। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এরপরে ঢেঁড়সের সাথে মিশিয়ে দিই। তো 5 ফোড়ন দিয়ে ঢেঁড়স ভাজা হয়ে গেছে, এই যে দেখুন নামিয়ে নেব। এইরকম ঢেঁড়স ভাজা গরম গরম ভাতে খেতে ভালো লাগে।
ব্যাস, ঢেঁড়স ভাজা হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। কড়াইটা ভালো করে ধুয়ে নিই, তারপরে পটল তরকারি রান্না করব। কড়াইটা ভালো করে ধুয়ে গরম করে নিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। আলু পটল ভাজার জন্য একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছিলো, আলু পটল দিয়ে দিয়েছি। আলু আর পটলগুলোকে একসাথে ভেজে নেবো লাল করে। আলু পটল ভাজার সময় নুন আর হলুদটা দিয়ে দেবো। আজকে আলু পটল তরকারিতে সয়াবিনটা ভেজে দেবো না, না ভেজেই দেবো। পটল আর আলুটাকে লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখুন খুব ভালো মতো ভেজেছি। আলু আর পটলটাকে আলাদাভাবে আর তুলে রাখলাম না, এই তেলের মধ্যে দিয়ে দিই ওই পেটে রাখা মশলা। ভালো করে একটুখানি মশলাটাকে ভেজে নিই যাতে কাঁচা গন্ধগুলো চলে যায়। তারপরে আমি সয়াবিনটা দেবো। এই যে দেখুন মশলাটাকে আলু পটলের সাথে ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটাও চলে গেছে। এরপরে গুঁড়ো মশলা দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, অল্প একটুখানি দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো অল্প একটুখানি চিনি। এরপরে দেবো পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী নুন। নুনটা ভাজার সময় দিয়েছিলাম তাই অল্প দিলাম, জল দেওয়ার পরে আর একটু দিয়ে দেবো যদি লাগে। আলু পটলটাকে না ভালো করে কষে নিয়েছি মশলার সাথে। চলুন এরপরে দিয়ে দিই সয়াবিন। সয়াবিনটা দিয়ে আলু পটলের সাথে আরও কিছুক্ষণের জন্য ভালো করে কষে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। চলুন ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে দিয়ে কষে নেবো ভালো করে। সয়াবিনটাকে না আলু পটলের সাথে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, এই যে দেখুন। এরপরে দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটা দিতে ভুলে গেছি, চলুন এখন আমি দিয়ে দিই কষার সময়।
চলুন মিশিয়ে টিশিয়ে নিলাম টমেটোটা দিয়ে। এরপরে আমি জল দিয়ে দেবো। আর বাইরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আমার এদিকে রান্নাও হয়ে গেছে মোটামুটি। এই যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। জল দিয়ে 2-4 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে সয়াবিন দিয়ে আলু পটলের ঝোল বা তরকারি রেডি হয়ে যাবে। চলো জল দিয়ে দিয়েছি, এরপরে মিশিয়ে নিই। আর একটুখানি জল দেবো, জলটা একটুখানি কম লাগছে, নুনটা কম লাগছে, তাই আর একটু নুন দিয়ে দেবো। চলো ঢাকা দিয়ে দিই। সয়াবিন দিয়ে আলু পটলের তরকারি হয়ে গেছে। নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। আর এদিকে কড়াই বসিয়ে আমি 4টে পাঁপড় ভেজে নিলাম। পাঁপড় ভাজা, সয়াবিন তরকারি আর ঢেঁড়স ভাজা দিয়ে আজকে ভাত খাওয়া হবে। ব্যাস হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই, ঢেলে নেব। এই যে দেখুন খুব সুন্দর একটা কালার এসছে কিন্তু আলু পটলের। ব্যাস চলুন সব কিছু রান্নাবান্না হয়ে গেল। পাঁপড়ও ভেজে নিয়েছি ভাতে খাওয়ার জন্য, কারণ আর তো কিছু বানাইনি, শুধু আলু পটল আর সয়াবিন দিয়ে একটা তরকারি করেছি, ঢেঁড়স ভাজা করেছি ভাতের সাথে খাওয়ার জন্য। তাই 4টে পাঁপড় ভেজে নিয়েছি চারজনের জন্য। চলুন ভাতটা বেড়ে নিই। গরম গরম ভাত, সাথে এইসবই রান্নাবান্না করলাম। আর কি করব বলুন, বাইরে তো বৃষ্টি পড়ছে, ছাড়ার নাম ধরে না। দেখুন না আবার শুরু হয়ে গেছে। চলুন ভাতটা বেড়ে নিয়েছি, এরপরে তরকারি নিয়ে নেব। ঢেঁড়স ভাজা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ঢেঁড়সটা ভাজা করলে খেতে ভালো লাগে। তাই আজকে এই ফোড়ন দিয়ে, মানে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ঢেঁড়সটা ভাজলাম। পেঁয়াজ দিয়েও ভালো লাগে খেতে, এইরকম করলেও ভালো লাগে খেতে। আলু পটল দিয়ে সয়াবিনের ঝোল বা তরকারি। ডিম আর খেতে ভালো লাগছে না, যেহেতু কালকে ডিম খাওয়া হয়েছে, তাই আজকে আর ডিমটা করলাম না। ব্যাস পাঁপড় ভাজা। চলুন বন্ধুরা, এইটাই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়ার মেনু। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের মতো থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।